ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে তোমাকে অবশ্যই ইংরেজিতে পাশ করতে হবে, আর ভালো ডিপার্টমেন্টে চান্স পেতে গেলে ভালো নম্বর তুলতে হবে। সেজন্য এই শেষ সময়টা অবশ্যই পড়তে হবে সাজেশন ভিত্তিকভাবে। এখন সাজেশন ভিত্তিকভাবে এর মানে হচ্ছে অবশ্যই তোমার বি ইউনিটের এবং সি ইউনিটের যতগুলো গুরুত্বপূর্ণ টপিক আছে সেগুলোকে একদম ঝাঁঝরা করে ফেলতে হবে, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইংরেজি ইংরেজিকে প্রস্তুতি নিতে হবে ধরো যে তিনটা সেগমেন্টে, একটা হচ্ছে মেমোরাইজিং সেগমেন্ট, আরেকটা হচ্ছে আমাদের গ্রামার সেগমেন্ট, আরেকটা হচ্ছে রিটেন সেগমেন্ট। ইংরেজির এরকম তিনটা সেগমেন্ট মিলিয়ে পূর্ণাঙ্গ ইংরেজির কোনো সাজেশন, যেটা এই ইংলিশ রিমার্কেবল সাজেশন আমার যেটা আমি বের করেছি বা বিগত পাঁচ বছর ধরে বের করি, এরকম পূর্ণাঙ্গ সাজেশন তুমি বাজারের কোথাও পাবে না। এটা আমি তোমাকে চ্যালেঞ্জ করতে পারি, যদি পাও, যারই পাবে তুমি সেই ভাইয়াকে বললিও যে আমার সাথে যেন কফি খাওয়ার একটা ধরো যে ইনভাইটেশন গ্রহণ করে, না হলে খোঁজ দিও, আমি তাহলে তার সাথে গিয়ে দেখা করবো যে কার এরকম পূর্ণাঙ্গ সাজেশন আছে। যদি এরকম সাজেশন কারো থেকেও থাকে বা এবছর যদি বের হয়, তাহলে আমি মনে করবো যে সেটা আমার দ্বারা ইন্সপায়ার্ড হয়ে বের করেছে। কারণ এর আগ পর্যন্ত আমি কখনো সাত বছর ধরে আমি ভর্তি কোচিংয়ে ক্লাস নিচ্ছি, কোথাও এরকম পূর্ণাঙ্গ সাজেশন আমি দেখিনি। এরকম সাজেশন যে যেখান থেকে মেমোরাইজিং পার্ট যেগুলো আছে সেগুলোর মধ্যে ছয়টার মধ্যে তিন চারটা কমন পড়ে, গ্রামার পার্টে সাতটা টপিক দিলে ওই সাতটা টপিক থেকে প্রশ্ন কমন পড়ে, এবং আলাদা করে রিটেন সেগমেন্ট ট্রান্সলেশন কমন পড়ে, এরর কারেকশন হুবহু সেম টাইপ কমন পড়ে, তারপরে প্যারাগ্রাফ রাইটিং কমন পড়ে, বা এরকম বিষয়াদি যেগুলো আছে। তার মানে মেমোরাইজিং পার্ট, গ্রামার পার্ট এবং রিটেন পার্টের কিন্তু পূর্ণাঙ্গ এই সাজেশনই হচ্ছে এই ইংলিশ রিমার্কেবল সাজেশন। এবং এটা শুধু ধরো যে এখানে এই সাজেশনটা কোনো বই না, অনেকেই দেখতে চায় যে ভাইয়া এটা দেখতে চাই, এটা প্রথম পেজের পরবর্তী পেজটা আমরা নিতে পারবো, কিন্তু এভাবে ঘুরিয়ে এই যে এদিকে যে পেজটা দেখা যাচ্ছে এটাই তোমাকে দেখানো যাবে না। সো এখানে শুধু আমরা লিওনার্দো ডি ক্যাপ্রিওকে দেখাতে পারবো যে kill them with success and bury them with a smile, এটা তোমরা ধরো যে অবশ্যই দেখতে পারছো। আর এখানে প্রথম পেজ যেটা আছে আমার কিছু সাধারণ পরিচয় আছে, এবং এখানে আমার ছবি দেখতে পাচ্ছ, এবং এখানে আমাদের ইংলিশ রিমার্কেবল সাজেশনের নাম দেখতে পাচ্ছ। এখানে মেমোরাইজিং পার্টে যা যা আছে, vocabulary, preposition, spelling, idiom phrase, analogy সবগুলো আলাদা করে দেওয়া আছে। এখন এই সাজেশনটা আবার সেরকম বলদ মার্কা স্টুডেন্টদের জন্য না, একশো ত্রিশটা ইডিয়ম পড়তে পারবে না, দুই পেজ স্পেলিং পড়তে পারবে না, তারপরে ধরো যে কিছু নির্দিষ্ট সংখ্যক বিশেষ করে দুইশোটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন মুখস্থ করার বা রিভিশন দেওয়ার কোনো সাহস নেই, এরকম বলদ মার্কা স্টুডেন্টকে না করা হচ্ছে এখানে কোনো মেসেজ না দেওয়ার জন্য। কারণ এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন অবশ্যই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ইউনিটে কমপক্ষে দুটা করে থাকে। সি ইউনিটে চব্বিশ সালে তিনটা এসেছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থেকে। গ্রামার পার্ট যে সকল সাতটা টপিক গুরুত্বপূর্ণ আছে ওই সাতটা টপিক থেকে গ্রামারের সকল এমসিকিউ আসবে বি ইউনিটে এবং সি ইউনিটে। এখানে আবার কিছু পার্থক্য আছে, যেমন ভয়েস ন্যারেশনটা সি ইউনিটের জন্য পড়া উচিত না বা দরকার নেই, আর বি ইউনিটের জন্য অবশ্যই পড়তে হবে। আবার শুধু সেই সাতটা গ্রামার টপিক দেওয়াই আছে না, ওই সাতটা টপিক রিলেটেড যেরকম এমসিকিউ আছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া আছে। অবশ্যই তোমার মাথায় রাখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রামার এমসিকিউগুলো হুবহু কমন আসে না, কিন্তু সেম টাইপের সেম পয়েন্ট এক্সাক্ট পয়েন্ট থেকে বারবারই কমন পড়ছে এবং একশো বার একটা টপিকের ওই পয়েন্টটা থেকে এসেছে আবারও আসছে বা এরকম। এখন তোমার ওটা ধরতে হবে, তুমি মাথার উপর দিয়ে চলে যাবে, তুমি বুঝতেও পারবে না। তাহলে এরকম ধরো তুমি অনেক জায়গায় কোর্স করেছো, অনেক কিছু করেছো, আমাদের অধীনে কোর্সে অলরেডি অনেকেই ক্র্যাশ কোর্সে আছে, সবাই এই সাজেশনটা ফ্রিতে পেয়েছে, কারণ ক্র্যাশ কোর্সের আমাদের ফি হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আর এখন শুধু সাজেশন নিতে চাইলে অবশ্যই তোমার পাঁচশো টাকা সেন্ড মানি করে তারপরে আমাদেরকে জানাতে হবে, তারপরে তোমাকে সাজেশনের গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। অর্থাৎ শুধু সাজেশনে দেওয়া হবে না, সাজেশনের গ্রুপে তুমি আলাদা করে রিটার্ন ক্লাস পাবে দুইটা বি ইউনিটের এবং সি ইউনিটের জন্য, এবং সাজেশনটা কীভাবে পুঙ্খানুপুঙ্খভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করতে হবে সেরকম সকল ব্যাপার স্যাপার আছে। এখানে বেশি কিছু বলার নেই। তোমার যদি স্মার্টনেস থাকে, তোমার যদি বুদ্ধিশুদ্ধি কিছু থাকে, তাহলে অবশ্যই তুমি এটা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবা, কারণ এখানে আমরা হুটহাট করে সাজেশন বের করে ফেলছি না। সাত বছর ধরে অ্যাডমিশন কোচিংয়ে ক্লাস নিয়েছি, একটা অভিজ্ঞতার ব্যাপার আছে এবং আমার এখানে একটা প্যাশনের জায়গা, ঠিক আছে, এখানে প্যাশনের জায়গা থেকে আমি সাজেশনটা বের করা। এটা শুধু এমন না যে শুধু আমি মানের উদ্দেশ্যে জিনিসটা বের করি বা কাজটা করি, ওরকম কাজে কোনো আসলে প্যাশন যদি না থাকে তাহলে সেখানে আগ্রহ থাকে না। এটা আমি শুরু থেকেই প্যাশন নিয়ে কাজটাকে বের করি এবং আমার আফসোস কাজ করে যে আমার অ্যাডমিশনের সময় যদি আমি এরকম একটা সাজেশন পেতাম, ইংরেজি একদম পূর্ণাঙ্গ সাজেশন, যে শেষ সময়ে ঝাঁঝরা করে ফেলে অ্যাটাকিং অবস্থায় যাওয়ার জন্য একটা পূর্ণাঙ্গ সাজেশন। আবার মনে রাখতে হবে বি ইউনিটে ইংরেজির এমসিকিউ রিটেন সব মিলে টোটাল নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ নম্বর, সি ইউনিটে টোটাল নাম্বার হচ্ছে চব্বিশ নম্বর। এখন এই এই এত নম্বরের মধ্যে তোমার যদি মোটামুটি একটা ভালো মার্কস তুমি তুলতে পারো, অবশ্যই তুমি ভালো ডিপার্টমেন্টে চান্স পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং অবশ্যই এই ইংরেজির টোটাল নম্বরটা তোমার তোমাকে ভালো একটা অবদান তোমার প্রতি রাখতে পারবে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে। তোমাকে আর একটু ডিসিশন নিতে আমি একটু সাহায্য করি। এই সাজেশনটা আমি পাঁচ বছর আগে থেকে বের করি, তাদেরকেই দেওয়ার উদ্দেশ্যে আমার এটা বের করা, কারণ আমি একটা যখন ইংলিশ টিউশন পড়াই আলাদাভাবে অ্যাডমিশনের কোর্স হিসেবে, তখন সেই স্টুডেন্টকে দেওয়ার জন্য সেই টিউশনে এই সাজেশনটা দেওয়ার জন্য এটা বের করা হয়েছিল। এবং তার মানে এটা তুমি এখন পাঁচশো টাকা দিয়ে পাচ্ছ। এখন টিউশনের বাজেট আমি তোমাকে নাই বললাম, বিনয় দেখে আমি সেটা বললাম না, অনেকে ভাববে যে অহংকার করে আমি এখানে টিউশনের এমন বলছি বা এরকম, সেটা আমি বলবো না বা বলছিও না। এখানে সেই সেই টিউশনের স্টুডেন্টদেরকে আমি এই সাজেশনটা প্রোভাইড করতাম বা দেওয়ার চেষ্টা করতাম, যাতে করে তারা আরেকটা ভালো প্রিপারেশন তাদের থাকে এবং আমার মধ্যে একটা সন্তুষ্টি কাজ করতো। এবং সেটা দু হাজার তেইশ সালে সর্বপ্রথম ইউটিউবে আনা হয়েছিল এবং তখন সেটা ছয়শো টাকা করে রাখা হয়েছিল। এবছর পাঁচশো টাকা, অনেক স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করেছে রাউন্ড ফিগার রাখতে, তো সেজন্য এটা রাখা হয়েছে। তার মানে তোমার অবশ্যই বোঝা লাগবে যে এটা ধরো যে তুমি পাঁচশো টাকা দিয়ে পাচ্ছ এমন কোনো বিষয় না যেটা ধরো যে তুমি হুটহাট পেয়ে যাচ্ছ বা এরকম। অবশ্যই এখানে তোমার ভেবে চিন্তে বিষয়টা ডিসিশন নেওয়া লাগবে, কিন্তু অতি দ্রুত সময়ের মধ্যে, কারণ শেষ সময় কিন্তু বেশি দিন নাই। অবশ্যই সাজেশনটা শেষ করতে তোমার সাত দিনের বেশি সময় লাগবে না, যদি তোমার যথেষ্ট প্যাশন থাকে এবং ডিটারমিনেশন থাকে।